এখানে একটা বাঁশের কুঞ্চি নিয়েছি আমি, এই যে কুঞ্চিগুলো এরকম এক সাইজ করে কেটে নিচ্ছি। আজকে দারুণ একটা রেসিপি তৈরি করব, আজকে বাড়িতেই ক্রিম রোল তৈরি করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এই বাঁশের কুঞ্চিগুলো আগে একটু এরকম সাইজ করে আমি সবগুলো কেটে নেব। বাঁশের কুঞ্চিগুলো কেটে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটা পরিষ্কার গামলায় জল নিয়েছি, জলের মধ্যে সামান্য একটু করে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে বাঁশের কুঞ্চিগুলো এর মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। এই বাঁশের কুঞ্চি হাতের কাছে না থাকলেও এই রেসিপিটা কি করে তৈরি করবেন সেটাও আমি দেখাবো। এটা একটা সাইডে সরিয়ে রাখি। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। ময়দা প্রথমে এই ছোট বাটি মেপে আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিলাম, আরও হাফ বাটি মতো নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দেবো এখানে যে গুঁড়ো করা চিনি এক চামচ মতন দিয়ে দিলাম, খাবার লবণ, এখানে নিয়েছি ঘি, ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে শুধু সাদা তেল বা শুধু ঘিও করতে পারেন, আবার আমার মতন এরকম মিশিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। তেল একটুখানি বেশি পরিমাণ দিতে হবে। দিয়ে এবার হাত দিয়ে ডলে ডলে ময়দাটা ভালো করে একটু ময়াম দিয়ে নিতে হবে। হাত দিয়ে এইভাবে ডলে ডলে সুন্দর করে ময়দাটা আমি ময়াম দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, হাতের মধ্যে মুঠো পাকালেই যেরকম হয়ে যাচ্ছে ঠিক এরকম করেই কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে, তাহলেই ক্রিম রোলটা খেতে বেশি টেস্টি হবে। এখানে আমি দুধ জাল করে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধটা দিয়ে এই ময়দাটা ভালো করে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু একটু জল দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু দুধ দিলে একটু টেস্টটা বেশি হয়, তো পারলে দুধটা কিন্তু দেবেন। অল্প অল্প দুধ দিয়ে এটাকে মেখে একটা সফট do আমি তৈরি করে নেব।
এই যে দেখুন, এরকম করে আমি ময়দার ডোটা মেখে নিয়েছি। এবার এটা পাঁচ মিনিটের জন্য একটুখানি ঢেকে রেখে দেব। এই সময় এইখানে আমি নিয়েছি দু চামচ মতন বাটার। বাটারটা এইমাত্র ফ্রিজ থেকে বের করে নিয়েছি, সেজন্য বাটারটা একটু চামচ দিয়ে ভালো করে এটাকে একটু মেল্ট করে নেব। আপনারা কিন্তু চাইলে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিটা যেন জমানো ঘি হয়। এখন যেহেতু গরমকাল, গলে যাওয়া ঘিটা কিন্তু হবে না, জমিয়ে নেওয়া ঘিটাই কিন্তু ব্যবহার করবেন। বাটারটা আমি এই যে হাত দিয়ে একটুখানি এই যে চামচ দিয়ে মেল্ট করে নিয়েছি। এবার চলুন ঢাকনাটা খুলে এবার এটা রুটির আকারে প্রথমে বেলে নেব। এদিকে কুঞ্চিগুলো ভেজানো আছে, দেখুন জলটা কেমন নোংরা জল হয়েছে, লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা আর একটু সময় ভেজানো থাক। এটা আর একবার একটুখানি মেখে নিয়ে আবার থালায় নামিয়ে নিলাম। আর এই যে বাটারটা রেখেছিলাম, এবার এখান থেকে অল্প অল্প বাটার নিয়ে এটার উপর দিয়ে আস্তে আস্তে কিন্তু মাখিয়ে দিতে হবে। পুরো রুটিটার উপর দিয়ে কিন্তু বাটারটা ভালো করে দিয়ে দিতে হবে। সব রুটিটার উপর দিয়ে বাটার সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এ সময় কিন্তু মনে রাখতে হবে তেল কোনো রকমেরই ব্যবহার করা যাবে না, বাটার বা ঘি ব্যবহার করতে হবে। আপনারা চাইলে ঘি একটুখানি ফ্রিজের মধ্যে রাখলে ঘিটা জমে যাবে, তারপর ব্যবহার করতে পারবেন। পুরোটাই বাটার লাগানো হয়ে গেছে, এই যে দেখুন। এবার এটাকে এইভাবে আমি চারদিক দিয়ে এভাবে আবার একটা চারকোনা ভাঁজ করে নেব। ভাঁজ করে এটাকে আবার পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। থাক, বাটারটাও ঢেকে রাখবো, এটা আবার লাগবে। এই সময় চলুন এই কুঞ্চিগুলো নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো তুলে নিয়ে আর একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো। দেখ, এবারে কাঠিগুলো যদি না থাকে তাহলে আপনারা কি করে তৈরি করবেন সেটাও দেখাবো। এখানে আমি একটা মোটা ধরনের কাগজ নিয়েছি আর নিয়েছি একটা কেচি। আপনারা যত বড় সাইজের করবেন তত বড় সাইজের এই কুঞ্চি বা এই কাগজগুলো কেটে নেবেন। এবার এটাকে একটা কোনার থেকে যেরকম করে আমরা মেহেন্দির কোন বানাই বা ঝালমুড়ি বা ছোলা মাখানোর সময় এরকম কোন বানাই, সেভাবে এটাকে বানাতে হবে।
এবারে এক্সট্রা অংশটা এভাবে কেটে বাদ দিলেই কিন্তু এরকম কোন আমার রেডি হয়ে যাবে। ময়দার ডোটা আবার খুলে নিলাম। আবার এটাকে সুন্দর করে রুটির আকারে বেলে নেব। একইভাবে আবারও এটাকে বাটার লাগিয়ে নেব। এভাবে যতবার বাটার লাগিয়ে এটাকে বেলে নেওয়া যাবে ক্রিম রোলটা ততই কিন্তু খাস্তা হবে। আর এই ক্রিম রোলের মধ্যে যতগুলো ভাঁজ এইভাবে করে নেব ততগুলো ভাঁজে কিন্তু পড়বে। আমি মোট তিনবার এটাকে এইভাবে বাটার লাগিয়ে লাগিয়ে বেলে নেব।
বাটার লাগিয়ে আমার তিনবার মতন এটাকে বেলে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এরকম একটা রুটির আকার এটা গোল করে বেলে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চারকোনা করে বেলে নিতে পারতেন। আমার যেহেতু বেলন চাকটি গোল, তাই আমি চৌকোনা করে বেলতে পারলাম না। এবার একটা চাকু নিয়েছি, চাকু নিয়ে এটাকে সমান মাপ করে এইরকম লম্বা লম্বা করে আমি কেটে নেব। যেহেতু গোল কেটেছি সেজন্য সাইডেগুলো একটু ছোট হবে। আপনারা চৌকোনা করে বেলতে পারলে এগুলো কিন্তু সবই এক সাইজের হবে। এভাবে সবগুলো চাকু দিয়ে আস্তে আস্তে আমি কেটে নেব। সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। একটা বাঁশের কুঞ্চি আমি এই যে নিয়েছি, কুঞ্চিগুলো কিন্তু পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছিলাম। এবার আস্তে আস্তে ওপর দিক থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে এইভাবে দিয়ে দিলেই কিন্তু ক্রিম রোলগুলো তৈরি হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারা ঠিক এইভাবেই করবেন, তাহলে দেখবেন রেডি হয়ে যাবে।
বাটিতে সামান্য একটুখানি জল নিয়েছি, এভাবে জলটা এই কোনায় একটুখানি লাগিয়ে এই লাস্টের দিকটা এর মধ্যে এভাবে আটকে দেব। দেখুন আমার একটা রেডি হয়ে গেল। এভাবে আমি সবগুলো রেডি করে নেব।
আবারও একটা বাঁশের কুঞ্চি নিয়ে নিয়েছি, একইভাবে এইরকম উপর দিক থেকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পরেরটাও আমি এভাবে রেডি করে নিচ্ছি। এটা এখনই দেখতে কিন্তু দারুণ লাগছে। এভাবেই কিন্তু দোকানের ক্রিম রোলগুলো তৈরি করায়। আবারও একটুখানি জল নিয়ে নিচেরটায় দিয়ে এটা আস্তে করে লাগিয়ে দিলাম। আমার আর একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব।
আমার সব ক্রিম রোলগুলো যে তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এই যে একটু ছোট বড় হয়েছে, কারণ আমি এই বেলুন চাকিটাই বেলেছি, এটা একটু আমার ছোট ধরনের। সব ক্রিম রোলগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এই যে দেখুন। আর আপনারা আগেই জেনেছেন যে আজকে আমি ক্রিম রোলগুলো তৈরি করব উনুন না জ্বালিয়ে বা গ্যাস না জ্বালিয়ে, তার জন্য আমার চলে এসেছে এই যে দেখুন, এটার সঙ্গে আপনারা নিশ্চয়ই পরিচিত। তো চলুন এর উপরে একটা কড়াই এবার চাপিয়ে দিই। একটা কড়াই চাপিয়ে দিলাম এর উপরে, এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। একটা থালার মধ্যে এবার ক্রিম রোলগুলো সাজিয়ে নেব। আপনারা চাইলে এর উপর দিয়ে একটুখানি দুধ বা বাটার কিন্তু ব্রাশ করে নিতে পারেন, আমি কিছুই দিচ্ছি না আজকে। সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দুইশো ডিগ্রি টেম্পারেচারে এটাকে কুড়ি মিনিট মতন আমি ভালো করে জাল করে নেব। ফিরে আসছি কুড়ি মিনিট পরে, আপনারা দেখতে থাকুন। এগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, কুড়ি মিনিট মতো হতে থাকুক এই ক্রিম রোলগুলো। ততক্ষণ চলুন ক্রিম রোলের ক্রিমটা তৈরি করে নিই। আমি এই যে যে যতটুকু বাটার নিয়েছিলাম সব বাটারটুকু আমার শেষ হয়ে গেছে। আপনাদের কাছে বাটার থাকলে আপনারা বাটার আর চিনি দিয়ে কিন্তু এই ক্রিমটা তৈরি করে নিতে পারেন। আমার যেহেতু বাটার নেই তাই আমি এখানে হুইপিং ক্রিম দিয়ে এটা তৈরি করছি। এই যে এই ক্রিম, এই ক্রিম আর চিনির সঙ্গে আমি এটা তৈরি করব। তো চলুন এটা আবার রেডি করে নিই। এখানে একটা বাটি নিয়েছি আমি, কাঁচের বাটি। প্রথমে এখান থেকে আমি যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ বের করে নেব।
এখান থেকে আমি নিয়ে নেবো এই বাটিতে। আজকে আমার কাছে যেহেতু বাটার নেই তাই আমি এই ক্রিমটা দিয়ে তৈরি করছি। আপনাদের কাছে বাটার থাকলে আপনারা বাটারটা এরকম একটু মেল্ট করে নিয়ে তারপরে একই পদ্ধতিতে এই ক্রিমটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এখানে নিয়েছি চিনির গুঁড়ো। এবার এই ক্রিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব।
চিনির গুঁড়ো দিয়ে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। এই ক্রিম বানানোটা আমি আগেও আপনাদের দেখিয়েছি, আপনারা তাহলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই ক্রিমটা যদি আপনারা প্রথমবার তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই চিনির গুঁড়ো দিয়ে এটা তৈরি করবেন। আর এটা কিন্তু অবশ্যই ইউজ করার আগে দশ মিনিট মতো ফ্রিজে রেখে দেবেন। তো আমার ক্রিমটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার এটা খুলে দেখি ঠিক কীরকম হয়েছে। এই যে দেখুন, এগুলো আমি নামিয়ে নিয়েছি এই যে কড়াই থেকে, কত সুন্দর হয়েছে এই যে দেখুন। এবার এগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, আমি এই যে অলরেডি চারটে খুলে নিয়েছি, আর অন্যগুলো ওই যে খুলে নেব। একটু হাত দিয়ে যে এরকম করলে কিন্তু এগুলো খুব সহজেই বেরিয়ে আসছে। এই যে দেখুন, একটু ঠান্ডা হলেই খুলে নিলেই কিন্তু এগুলো রেডি হবে। আমি ছোট বড় অনেক রকম সাইজেরই তৈরি করেছি, আপনার দেখার সুবিধার জন্য যদি একটু একই সাইজের করেন তাহলে দেখতে ভালো লাগবে। দেখুন কত সহজে এগুলো বেরিয়ে আসছে।
এবার চলুন এর মধ্যে ক্রিমগুলো ভরে নেওয়ার পালা। নিচে একটা পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগের আগে একটা নজল লাগিয়ে নিলাম। এটা একদম অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার ক্রিমটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। ক্রিম এবার এগুলোর মধ্যে ক্রিম দিয়ে দেওয়া যাক। এদিক থেকেও দিয়ে দিলাম আর এদিক থেকেও দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়ে দিলাম। দেখুন একদম দোকানের মতন ক্রিম রোল কিন্তু রেডি। এভাবে আমি সবগুলোই ক্রিম ভরে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ক্রিম রোলটা, এটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে আর একদিন। দেখতে থাকবেন Dipar Rannaghor. নমস্কার।